This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালালো দিনহাটা থানার পুলিশ। বৃহস্পতিবার দিনহাটা এক নম্বর ব্লকের দ্বিতীয় খণ্ড ভাংনি এলাকায় গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালানো হয়। পুলিশ এদিন ওই এলাকায় অভিযান চালিয়ে পাঁচ বিঘে জমির গাঁজা গাছ কেটে তাতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। লাগাতারভাবে এই অভিযান চলবে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে দিনহাটা থানার একদল পুলিশ দিনহাটায় এক নম্বর ব্লকের দ্বিতীয় খণ্ড ভাংনি এলাকায় যায়। সেখানে গিয়ে বিঘের পর বিঘে জমির গাঁজা গাছ কেটে দেয়। এদিন পাঁচ বিঘে জমির গাঁজা গাছ কেটে নষ্ট করা হয়। সেই গাছগুলো একসঙ্গে জড়ো করে আগুন লাগিয়ে দেয়। প্রসঙ্গত উল্লেখ্য, দিনহাটা মহকুমা তথা কোচবিহার জেলা জুড়ে প্রতি বছর গাঁজা চাষের এলাকা বেড়েই চলেছে। দিনহাটা মহকুমার গীতালদহ, গোসানিমারি, পেটলা, নাজিরহাট, বুড়িরহাট, শালমারা, বামনহাট, চৌধুরীহাট প্রভৃতি এলাকায় প্রতি বছর অবৈধ গাঁজা চাষ হয়ে আসছে। প্রতি বছর ফসল ওঠার মরশুমে পুলিশ এবং আবগারি দপ্তর এই গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালালেও এই গাঁজা চাষ বন্ধ হচ্ছে না, এমনটাই অভিমত সাধারণ মানুষের। এর আগেও দিনহাটা থানা এলাকার পেটলা, গোসানিমারি, আদাবাড়ি ঘাট, গীতালদহ প্রভৃতি এলাকায় অভিযান চালিয়েছে দিনহাটা থানার পুলিশ। এদিন দিনহাটা এক নম্বর ব্লকের দ্বিতীয় খণ্ড ভাগ্নি এলাকায় পাঁচ বিঘে জমির গাঁজা গাছ কেটে নষ্ট করে পুড়িয়ে দিল দিনহাটা থানার পুলিশ।
কাটো কাটো।
বাড়ির লোকের নাম দিয়ে আমি কেস রেকর্ড করবো। আমি কিন্তু আমিন ম্যাডামকে নিয়ে এসেছি। বাঁচার একটাই উপায় আছে, এই গাছগুলো কাটছি, আপনি এখন একটা পিক আপ ভ্যান হোক ভ্যান হোক টোটাল লোড করে আপনি থানাতে পৌঁছে দেন, তাহলে আমি মাথা ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে? ম্যাজিস্ট্রেট সাহেব কিন্তু এসে
আমি
হ্যাঁ,
এই পাশেই আমার
আমার বক্তব্য সেটা না, বক্তব্য একটাই, সেটা হচ্ছে বাড়িটা কার?
বাড়িটা বাবা।
বাবার ছেলেকে।